যারা আমরা জমি চাষ করি শুনেন, যদি আপনি আপনার ইনকাম থেকে সোর্স থেকে পানি চালিয়ে যদি আপনি দেন, তাহলে আপনাকে বিশ ভাগের এক ভাগ আপনাকে ওসর দিতে হবে, আপনাকে গরিবের অধিকার আপনাকে দিতে হবে। যদি বলেন আসমান থেকে হয়েছে, তাহলে আপনাকে দশ ভাগের এক ভাগ দিতে হবে। কত হলে? দুইটা মত, কেউ বলেছেন যে পনেরো মন, পনেরো মন বারো কেজি, কেউ বলেছেন আঠারো মন তিরিশ কেজি। এই দুইটার মানে হিসাব করে একটা বলেছে যদি এতটা আপনার হয়ে যায়, পনেরো মন যদি আপনার হয়, পনেরো বারো কেজি যদি আপনার হয়ে যায়, পাঁচ ওয়াসাক যদি আপনার হয়ে যায়, তাহলে আপনাকে ওসর বের করতে হবে, এটা বাকিটা আপনাকে বের করে দিতে হবে বিশ ভাগের এক ভাগ। কিন্তু আমরা কি করছি, এগুলো বের করছি না। সাধারণ দান হিসাবে মাদ্রাসায় মসজিদে আমরা মানে কি করছি, মাদ্রাসায় ইয়াতিম যাকে সাধারণভাবে চালিয়ে দিচ্ছি, হিসাব করে নয়। কিন্তু আপনি পার পাবেন না বিচারের মাঠে। এটা গরিবের হক, আমরা দিচ্ছি না। জি না, আমি আর লম্বা করছি না, তবে আপনাদেরকে বলতে চাচ্ছি এতটুকুই যে আপনি গরিবের কথা ভাবুন, মেম্বার প্রধানের কথা বাদ দেন, খুব লাফাঙ্গিরি দেখায়েন না। আপনাকে যেটা করতে বলেছেন, আপনার উপরে যেটা ফরজ আছে সেটা আপনাকে করতে হবে। কথার কথা, গরিবের হক নেবেন আপনি। যেমন ধরেন আপনি বলতে বলতে বলছেন, আবে আল্লাহর কসম যদি আমি এই কাজটা করে থাকি তাহলে যা, আমি আল্লাহর কসম করে বলছি যে আমি মানে মানে কথাকে সত্য করার জন্য কসম করছে যে আমি এটা করিনি, এখন করে দিয়েছে, অথচ আল্লাহর কসম খেয়েছে। তাহলে আল্লাহ যদি কসম খেয়ে আপনি মাফ হবে বলছেন? জি না। কি করতে হবে? ওখানে গরিবের হকটা চালাতে হবে। কি আল্লাহ সিস্টেম দেখেন, আল্লাহ সিস্টেম দেখেন, দান কোনটা আছে সাদাকা, কোনটা আছে ফিদিয়া, কোনটা আছে কাফারা। আল্লাহ এক একটা এক একটা নিয়ম করেছেন। শুধু এগুলোতে গরিবদের হক আছে। আপনি কসম খেয়ে নিলেন, কসম যদি খেয়ে যদি আপনি ভুল কাজ করেও থাকেন আর কসম খেয়ে নেন, তাহলে শুনেন, তাহলে আপনাকে কি করতে হবে? আল্লাহ তাআলা বলছেন তাহলে ওই ব্যক্তিকে করতে হবে কি, দশ জন মিসকিনকে খাবার খাওয়াতে হবে, অথবা তিনটি সিয়াম তাকে পালন করতে হবে, রোজা রাখতে হবে। করি আমরা? গরিবদের হক তো আমরা দিচ্ছি না। জি অনেক আছে। সূরা একটা আয়াত, সূরা আনআম একশো একচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে এ শোনো, তোমরা যারা বাগানওয়ালার মালিক, খবরদার গরিবের কথা ভুলে যেও না। হয়তো আপনার আমে যাকাত নাই, হয়তো বা আপনার কাঁঠালে যাকাত নাই, কিন্তু শুনেলেন গরিবের হক ওখানে আছে। আল্লাহ বলছেন কি, যখন তোমরা মৌসুমে ফল পারবে তখন গরিবের কথাটাকে তোমরা ভাববে, গরিবের কথাটাকে ভাববে। কেন? যদি তোমার কাছে গরিব আসে তাহলে তুমি একটা দুইটা করে তুমি গরিবের হাতে তুলে দিও, এটা তার হক, ঘুরাতে পাবে না। বানি ইসরাইলদের ঘটনা, বাপের নেচার ছিল কি, গাছ থেকে ফল পাড়তো তো ফল পেরে গরিবদেরকে দিত। এটা বাপের বৈশিষ্ট্য ছিল। তিন বাপ তিন বেটার রাগ, বাপ এগুলা কাজ করছে, হ্যাঁ সব তো শেষ হয়ে গেলে মাইনাস, কি করতে হবে? না কিছু করার নেই, বাপ মরে গেছে, এবার কি করতে, বাপের আইন মানবো না, যা যা ভোগা। ছোট বলছে দেখ আব্বার বিরুদ্ধে যাস না, আব্বা যেটা পছন্দ করতো ওটাই কর, তুই লক করে থাক, আব্বা যা করেছে ভুল করেছে, আমরা যেটা করছি ঠিক করছি। তো বলছে মেজে বলছে যে আম পাড়বো সকালে, তো গরিবরা যে হাজির হয়ে যাবে রে, কাম করে ঘুরাবি। বলছে রাতি রাতি সারা পাড়া করে দেবো, সকাল হবে না তার আগে পেড়ে ফেলে দেবো, কি গরিব দেখে দেবো। আল্লাহ তো সব শুনছে। আল্লাহ বলছেন ও তোদের চক্রান্ত না, বলছে যেমন সকাল হবে তার আগে চাঙ্গার রেডি কর, বস্তা রেডি কর, সব কিছু রেডি করে নে, রাত হবে সব পেরে নিয়ে চলে আসবো। এমন সময় তারা ছিল ঘুমন্ত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ফাতাফা আলাইহা তাইফুম মির রাব্বিকা ওয়া হুম নাইমুন ফাসবাহাত কাসসারিম। আল্লাহ রাব্বুল আলামিন রবের পক্ষ থেকে ফাতাফা আলাইহা তাইফুম মির রাব্বিকা, রবের পক্ষ থেকে এমন একটা প্রদক্ষিণ হাওয়া, প্রদক্ষিণ আগুনের একটা হাওয়া বইয়ে চলে এলো। ওয়াহুম নাইমুন, ওই সময় ছিল তারা ঘুমন্ত। ফাসবাহাত কাসসারিম, উঠে এবং সেই বাগানটা পুরো কালো বর্ণের হয়ে গেছে, পুরো ছারখার হয়ে গেছে। সবাই মিলে ভাইগুলো যখন দেখছি যে বাগান আর ঢুড়া পাই না, বাগান করে বলছে দেখো এদিকে উল্টা রাস্তা মনে হয় না, দেখ উল্টা বাগান। ছোট বলছে তোমরা গাদ্দারি করেছো, বাগান এখানেই দেখো কি হাল, আমাদের বাগান এখানেই ছিল। কোন কোন তাফসিরে বলছেন যে গাছগুলোকে পুরো উল্টে দিয়েছে একদম তলে, মুড়ে পাবে কেন? বাপের আইন পরিবর্তন করতে গেছিলা তোমরা, গরিবের হক মারার জন্য কাজ করতে গেছো। শুনো আমি আল্লাহ সব দেখছি, গরিবের হক আপনাকে পৌঁছে দিতে হবে। শুধু তাই নাই, বিষ্ণু বলছেন কানা ইয়াকুন শাররু তুআম তুআমুল উলিমা ইউদআ লাহাল আগনিয়া ওয়া ইউতরাকুল ফুকারা ওয়া মান তারাকা দাওয়াতা ফাকাদ আসাল্লাহু ওয়া রাসূলা। আল্লাহ রাসূল কি বলছেন, যারা যারা ওলিমা করে, দাওয়াত দেয়, বড় বড় লোককে ডেকে ডেকে ধরে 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 খাওয়ায়, গরিবদেরকে দাওয়াত করে না, ইনভাইট করে না, নিমন্ত্রণ দেন না, তাহলে ভালো করে শুনেন, ওই খাবারটা হচ্ছে নিকৃষ্ট খাবার, নিকৃষ্ট খাবার, যেই খাবারে গরিবের অংশগ্রহণ নেই, শুধু বড় লোকের আমন্ত্রণ করা হয়েছে, এসো তোমরা খাও। তাহলে আমাদেরকে এখান থেকে কি করতে হবে? বাঁচার চেষ্টা করতে হবে। জি জি না, আমাদেরকে গরিবের ব্যাপারে ভাবতে হবে। অনেক আছে গরিবের হক, আপনি অবাক হয়ে যাবেন। আমি আর আজকে আলোচনা করব না, তবে শেষে শরীর আমার ভেতর ঘামছে, ভালো নাই, এরপরে জোরালো ভাবে বলছি। তো আপনাদেরকে বলতে চাচ্ছি, এটা হচ্ছে কবরস্থানের জলসা, আপনারা সবাই অবগত আছেন না? এই কবর সবাইকে একদিন যেতে হবে। কাল কালকে একটা পোস্ট দেখছিলাম, একজন রেস্টুরেন্টে হোটেলে খাবারে ইনভাইট করছে, খাবার খাবারের অর্ডার দিয়েছে, নিজের বাপের টাকাতে খাবো, কার বাপের কি, খাবারের অর্ডার দিচ্ছে, খাবারের অর্ডার দিতে টেবিলে বসেছে, চার পাঁচটা বন্ধু বসছে, আর অনেক মেয়ে আছে দেখলাম বসে যদি খেতে বসেছে, খাবারও হাজির, বিশ মিনিট খালি চেয়ারে বসেছে মাত্র, ও খাবার অর্ডার দিয়েছে রেস্টুরেন্টে, এখন খাবারটা যে খাবে ও খাওয়ার ক্ষমতা হলো না, ওখানে আস্তে আস্তে ঢল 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 করে একদম মালাকুল মউত ওর জানটাকে বেরিয়ে নিয়ে চলে গেল। মরণ কথা স্মরণ কি তোর নাই রে মুমিন ভাই, মরণ কথা স্মরণ কি তোর নাই, টাকা পয়সা জমিদারি ছাড়তে হবে একদিন তোরি, উপায় তো কি উপায় তো তোমার নাই রে মুমিন ভাই, মরণ কথা স্মরণ কি তোর নাই। মরণ আপনাকে ছাড়বে না, কবরকে সবাইকে ঢুকতে হবে। সালামা বিন আহমার তিনি বর্ণনা করছেন যে বাদশা হারুন রশিদের কাছে যখন দেখা করতে যাচ্ছে লোকটা, তখন বাদশা হারুন রশিদ একজন বাদশা, তো বাদশাকে বলছেন, জাহাপনা আপনাকে একটা কথা বলবো। কি বলো? বলছে আপনার প্রাসাদটা দেখে খুব সুন্দর লাগছে, তো আফসোস কিন্তু কবরটা যদি আপনার সুন্দর হতো না তো খুব ভালো হতো। যেমনই এই কথা বলা, বাদশা হারুন রশিদ টুকরে টুকরে কান্না করতে লেগেছে, তুমি কি কথা বললে, আমার প্রাসাদটা সুন্দর, কবরখানটা যদি সুন্দর হতো কত না ভালো হতো। তিনি কাঁদতে লাগলেন আর বললেন, সালামা একবার আর কিছু আমাকে বলো। বলছেন, রাজা আপনাকে একটা কথা বলি। কি আর বলবো? বলছে বলেন। বলুন তো, আপনি যদি পানি, আপনি যদি পিপাসিত হন, কোনো খাবার যদি আপনি না পান, পানি যদি আপনি কিনতে চান, কত পয়সা দিয়ে কিনবেন? বলছে আমি অর্ধেক রাজত্ব বিক্রি করে হল আমি এক গিলাসের পানি মূল্য দিব। আচ্ছা আপনি খেলেন, খাওয়ার পর যদি পেট থেকে বের হতে না চায় কি করবেন? বলছে এ আরো অর্ধেক রাজত্ব বিক্রি করে দেবো যাতে আমার প্রস্রাবটা ক্লিয়ার হয়ে যায়, বেরিয়ে যায়। তাহলে কি মূল্য থাকলো এই দুনিয়ার? এই দুনিয়ার মূল্য আপনার কিনা এক ঢোক পানি আর এক ঘর পেশাব, তাছাড়া আর কিছু নয়। কবরের কথা দেখেন, কবরের নামে জালসা করছেন, একদিক দিয়ে আমাকে একটু আফসোস লাগে কি যে কবর নিয়ে জালসা, অথচ আমাদেরকেই ঘুমাতে হবে, শুতে হবে, এটা জান প্রাণ উজাড় দিয়ে দিতে হবে। এটা বলতে হবে আপনাকে পাঁচশো টাকা দেন, এক হাজার টাকা দেন, আর আপনি তো ওখানে ঘুমাবেন, আপনার জন্য এটা করা হয়েছে, তা আপনাকে চাইতে হবে কেন? দিল উজাড় করে আপনার ঘরের জন্য আপনি দিবেন যে আমাকে দুনিয়া বালাখানা সব ছেড়ে যেতে হবে, আমাকে সাড়ে তিন হাতে আশ্রয় নিতে হবে, ওখানে আমাকে ঘুমাতে হবে। তো এর জন্য আপনি প্রাণপণে দিবেন। চলে যাব দুনিয়া থেকে, সব কিছুই থাকবে না একদিন। দুনিয়া যদি আপনি ছেড়ে চলে যান তাহলে আপনার সঙ্গে আর কিছু যাবে না। এ ব্যাপারে অনেক হাদিস আছে, এ ব্যাপারে আমার গাজালও অনেক লেখা আছে। তো এই জন্য আপনাকে বলতে আরেকজন বাবজি পাঁচশো টাকা দিয়েছেন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক লাহা হায়াকাল্লাহ বারাকাল্লাহ। আল্লাহ যে উদ্দেশ্যে তিনি দান করেছেন, আল্লাহ তুমি তার দানকে কবুল করে নাও। আল্লাহ যখন তিনি মারা যাবেন, আল্লাহ তুমি তার কবরটাকে প্রশস্ত করে দিও। রব্বুল আলামিন অন্ধকার কবরকে আলোকিত করে দিও, সুন্দর বিছানা বিছিয়ে দিও। আমিন সুম্মা আমিন। ভাই আসেন তাড়াতাড়ি করে। জি দিয়েছেন অনেকে, আমার হাতেও দেন। আমি যেহেতু একজন আমি একজন মুসাফির মানুষ, সুদূর মুর্শিদাবাদ থেকে ডাইরেক্ট আপনাদের কাছে এসেছি। তো পাঁচশো টাকা দিলেন, পাঁচশো টাকা করে যদি দশ জন দেন তাও তো হয়। দান দিয়েছেন, আমি চাপ করবো না। সাহাবুদ্দিন কিসের দোকান? আচ্ছা পানি, ও তো কতটি আছে? ও সাড়ে সাত নগদ আর সাড়ে সাত টোটাল পনেরো হাজার। তিনি কি নামটা বললেন? সাহাবুদ্দিন। তিনি পনেরো হাজার টাকা এই কবরস্থানের জন্য তিনি দিচ্ছেন। আল্লাহ তুমি তার দানকে কবুল করো। আল্লাহ যে উদ্দেশ্যে দিচ্ছে তার আশা পূর্ণ করে দাও। রব্বুল আলামিন তার রুজি রোজগারে বরকত দাও, ব্যবসা বাণিজ্যে উন্নতি দাও। আল্লাহ তার ছেলে সন্তানকে তুমি সহি সালামতে রাখিও, বিপদ আপদ থেকে উদ্ধার করিও। আমিন। বলেন ভাই, কি নাম? সাহাবুল হোটেলওয়ালা। তিনি তিরিশ হাজার। সুবহানাল্লাহ, তিনি তিরিশ হাজার টাকা। এই দেখেন, এটাই তো হচ্ছে আসল কথা যে আমি এমন জায়গায় দিব জায়গায় আমাকে যেতে হবে, শুতে হবে, যাব না। পৃথিবীতে এমন মায়ের লাল নাই যে যাব নাই কথা বলবে, যেতেই হবে। আপনি মানেন আর না মানেন, আপনি যেতে বাধ্য। অতএব তিনি সাহাবুল, তিনি হোটেলওয়ালা, তিনি তিরিশ হাজার টাকা তিনি এই কবরস্থানের জন্য দিয়েছেন।